চারটি জিনিসের জন্য কখনো বদ করবেন না নবীজি ইসল আলি সাল্লাম নিষেধ করে দিয়েছেন চার জিনিসের উপরে বদ্ধ করলে আপনি কখনো সুখে থাকতে পারবেন না আপনি নিজেই অসুখের ভিতরে চলে যাবেন আপনি নিজেই অশান্তির ভিতরে চলে যাবেন আপনার জীবনে সুখ থাকবে না আপনার জীবনে শান্তি থাকবে না নবীজি ইসল সাল্লাম এই চারটি জিনিসের উপরে বদয়া করতে নিষেধ করেছেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে নিজেদের উপরে বদ করা নিজেদের বিরুদ্ধে বদয়া করা নাবিজি ইসাল্লাহ সাল্লাম নিষেধ করে দিয়েছেন আমরা অনেক সময় রাগ হয়ে অনেক সময় ক্রোধান্বিত হয়ে আমরা নিজেদের উপরে বদ করি আমরা নিজেদের উপরে অভিশাপ করি আল্লাহ পাক রব্বুল আলমিন এটাকে পছন্দ করেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীজি সাল্লাহামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে অবশ্যই খেয়াল রাখতে হবে নিজের বিরুদ্ধে কখনো কি করা যাবে না বদ দেওয়া যাবে না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে সন্তানদের বিরুদ্ধে বদ করা যাবে না অনেক মা বাবা আছেন যেই মা সন্তানকে দশ মাস দশ দিন লালন পালন করেছেন সেই মা পর্যন্ত সন্তান একটু দুষ্টুমি করলে সন্তানকে বদুয়া দিয়ে ফেলে সন্তানকে অভিশাপ করে ফেলে ওই মা যেই মা দশ মাস দশ দিন পেটে ধারণ করেছে যেই মায়ের নার ছেড়া ধন যেই মা সন্তানকে এতটা ভালোবাসে এতটা মহব্বত করে একটু দুষ্টুমি করলে সেই মা সন্তানকে বদদোয়া দিয়ে ফেলে যদি বদুয়া দিয়ে দেন তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন আপনার সন্তানের কিন্তু বদুয়া লেগে যাবে মায়ের দোয়া যেমন কবুল হয় মায়ের বদ কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিন সাথে সাথে কবুল করে নেন এই জন্য অভিশাপ যদি আপনার সন্তানকে দেন আপনার সন্তান কিন্তু কঠিন বিপদে পড়ে যাবে দ্বিতীয় নাম্বার হচ্ছে সন্তানদের বিরুদ্ধে বদ্ধ দিবেন না তিন নাম্বার হচ্ছে কর্মচারী যারা আছে অনেকে আছেন কর্মচারী যারা আছে তাদেরকে বদ্ধ দেন অভিশাপ করেন এটা করবেন না নবীজি সাল্লাহ আলি সাল্লাম নিষেধ করে দিয়েছেন কর্মচারীর বিরুদ্ধে বদ্ধ করবেন না চার নাম্বার হচ্ছে নিজের সম্পদের বিরুদ্ধে বদ্ধ করবেন না আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্পদ দিয়েছেন আপনি কোনো কারণে সে সম্পদ নিজের সম্পদের বিরুদ্ধেই বদা করছেন অভিশাপ করছেন নবজি সাল্লাম নিষেধ করেছেন এই বদ্ধ করলে আপনি নিজেই অশান্তির ভিতরে চলে যাবেন আপনার জীবন থেকে সুখ শান্তি দূর হয়ে যাবে এগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে সুতরাং এই চারটি জিনিসের উপরে বদ্ধ দেওয়া যাবে না এক নম্বর হচ্ছে নিজের বিরুদ্ধে দুই নাম্বার সন্তানদের বিরুদ্ধে তিন নাম্বার হচ্ছে যে কর্মচারীর বিরুদ্ধে চার নাম্বার হচ্ছে সম্পদের বিরুদ্ধে এগুলো থেকে আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে অভিশাপ দেওয়া এটা ভালো কাজ নয় নবীজি ইসাল্লা সাল্লাম অভিশাপ দিতে নিষেধ করেছেন কিন্তু অনেক মায়েরা আছেন সন্তানের প্রতি বেশি অভিশাপ দিয়ে থাকেন অনেক বাবা আছেন সন্তানের প্রতি অভিশাপ দেন ভাইয়ের প্রতি অভিশাপ করেন বোনের প্রতি অভিশাপ করেন বদ্ধ করেন এগুলো খবরদার কখনো করবেন না তাহলে আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে কিন্তু আজাব চলে আসবে এই জন্য আমাদের সবসময় সতর্ক থাকতে হবে যাতে করে আমাদের দ্বারা কারোর প্রতি কষ্ট না চলে যায় কাউকে আমরা বদোয়া না করে ফেলি আপনার দুশ্মনের জন্য আপনি দোয়া করবেন নবীজি সাল্লা ইসলাম কি শিক্ষা আমাদেরকে দিয়েছেন আবু জাহেলের জন্য তিনি দোয়া করতেন তিনি বদয়া করতেন না অমর রাদি আল্লাহ যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই আল্লাহ রব্বুল আলমিন নবীজি সাল্লাহিসাল্লাম তার এতটা চিন্তা ধারা ছিল তিনি কখনো তাদের কারোর জন্য বদ করেন নাই তিনি সবার জন্য দোয়া করেছেন এই নবীজি সাল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন বদদোয়া নয় দোয়া করুন আপনি রাগন্বিত না হয়ে হাসি দিয়ে মানুষ মানুষের ভালোবাসা অর্জন করুন তাহলেই মানুষ আপনার কাছে আসবে সুতরাং আমরা এই চারটি জিনিসের উপর বদ্ধ থেকে দূরে থাকবো আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে